সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট নিয়ে। আমাদের সাথে আজ দেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন?
সুস্থ থাকুন। যেহেতু আমরা সবাই মোটামুটি ভালো আছি, আসলে যে গরম গেল হয়তো মানে সুস্থ থাকা অনেক একটা ভালো ব্যাপারই আর কি। মাশাআল্লাহ ভালো আছি।
Thank you sir. এবং আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, আসলে ব্যাপারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ যে ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট নিয়ে আমরা কথা বলবো। তো স্যারের কাছে প্রথমে যেটা জানতে চাইবো, আসলে স্যার কোন রোগীদেরকে, মানে কিডনি রোগীদেরকে আপনারা ডায়ালাইসিস করেন সেটা তো আমরা অলরেডি সবাই জানি, তো কাদেরকে আপনারা ডায়ালাইসিস দিয়ে থাকেন?
সাধারণত আমরা ডায়ালাইসিস দিয়ে থাকি। ডায়ালাইসিস যদি কিডনি কাজ করে না, কিডনি বলতে দুইটা কিডনি, কিন্তু দুইটার মধ্যে একটা যদি কাজ করে, কোনো রকমে যদি কাজ করে, তাহলে ডায়ালাইসিস তাদের সাধারণত লাগে না। হ্যাঁ, তো সেই দুটো কিডনি যখন ড্যামেজ হয়ে যায় বা কার্যকারিতা হারাই ফেলে, তখন সেই ক্ষেত্রে আমরা ডায়ালাইসিসে যাই। তো কিডনি কার্যকারিতা কিভাবে আমরা আসলে এটা রুগী ডায়ালাইসিস যাবে আমরা এটা বুঝতে পারি যে সাধারণত আমরা ফার্স্টে যেগুলো রুগী আমাদের কাছে আসেন, যেগুলো রুগী ডায়ালাইসিসের জন্য বা নেফ্রোলজিস্টের কাছে যান, তো তাদের দেখা যাচ্ছে যে তারা সাধারণত প্রথমে একটু দুর্বলতা নিয়ে আসে বা খাওয়ার অরুচি নিয়ে আসে। হ্যাঁ, কারণ কিডনি শরীরে যে পয়েন্টটা, মানে কিডনি ফাংশন, মানে কিডনি কার্যকারিতা দেখার জন্য আমরা যে ফাংশনটা দেখি সেইটা যদি বেড়ে যায় অনেক, তখন তাদের এই সিমটম বা এই লক্ষণগুলো দেখা দেয়। তখন আমরা রোগটা নির্ণয় করার পরে আমরা সাধারণত দেখি যে এটা আর ওষুধে হচ্ছে না বা কন্ট্রোল করা যাচ্ছে না, তখন আমরা ওই রুগীকে ডায়ালাইসিসে নিই। তো কিডনির এই পয়েন্টটা যে বেড়ে গেলেই আমরা ডায়ালাইসিসে নেবো তার না। কিডনি সাধারণত যে পয়েন্টটা সিরাম ক্রিয়েটিনিন বলে, ওটা 1.4 থাকলে, নিচে থাকলে নর্মাল। অনেক সময় 4-5 থাকলেও আমরা ডায়ালাইসিসে নিই না। এর জন্য আরও কিছু সিমটম আছে, যেমন হঠাৎ করে সারা শরীরে পানি এসে যাওয়া, রোগীর শ্বাসকষ্ট হচ্ছে বা রোগী একটু নর্মাল না, ব্রেনে পানি জমে যায় তখন একটু অ্যাবনর্মাল হয়ে যায়, অথবা দেখা যাচ্ছে যে শরীরে বা যে আমাদের লবণগুলো আছে লবণের একটা পরিমাণ যেটা আছে ওটা বেড়ে গেলে তখন আমরা কিন্তু ডায়ালাইসিসে নিই। তার আগে রোগীর কিন্তু এই কিডনির যে পয়েন্টটা, অনেকে খুব অস্থির হয়ে যায় যে তাদের কিডনির পয়েন্টটা বেশি, যেমন 3, 4, 5, কিন্তু অস্থির হওয়ার কিছু নাই, এটা নিয়ে আপনি স্বাভাবিক, কিন্তু এইটা স্টেডি রাখতে হবে যাতে এটা না বাড়ে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে এইসব সিমটম বা এগুলো লক্ষণ দেখা দিলে তখন আমরা ডায়ালাইসিসে নিয়ে যাই আর কি। এখন কিডনি নষ্ট হওয়ার তো আসলে বাংলাদেশে তো অনেক কারণ আছে, তাই না? বাংলাদেশে আছে তো একটা হলো দেখেন কিছু জন্মগত কারণও আছে, তারপরে কিছু ওষুধ বা ড্রাগ আছে যেগুলো দোকান থেকে অনেকে কিনে 5 টাকা ব্যথানাশক কিছু ওষুধপত্র এগুলো কিনে খায়।
ব্যথানাশক ওষুধ বিশেষ করে। স্যার, একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
সরি,
আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন দর্শক, আপনাকে আমরা।
আমি রায়হানুল ইসলাম, ঢাকা থেকে বলছিলাম।
জি জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
জি জি জি।
হ্যাঁ বলুন,
আমার হলো দিনে প্রবলেম হয় না, রাতে, শুধু রাতে ঘুমাতে গেলে আমার দুই পাশে, কোমরের দুই পাশে যে সফট মাসুলটা আছে, এই মাসুলটা ব্যথা করে এবং মানে মাসুলটা মনে হয় যেন অনেক স্ট্রং হয়ে আছে। এটা কোনো দিক কোনো নড়াচড়া করতে গেলেই প্রচন্ড ব্যথা করে, আর সাথে সাথে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের স্পিডটা কম থাকে, বাট দিনে কোনো প্রবলেম নেই।
স্যার, আর কিছু জানার রয়েছে?
আপনার বয়স কত?
বয়স 46।
46, তাই তো? আচ্ছা, এই বয়সে যেটা হয় দুইটা কারণ হতে পারে। একটা পেশাবের রাস্তায় মাংসপিণ্ড বড় হয়ে গেলে, আরেকটা হলো পেশাবের নালী যদি চিকন হয়ে যায়, তখন পেশাব ঠিকমতো না করতে পারলে তখন ওই কিডনি থেকে যে পানিটা বেরোয়, পেশাবটা বেরোয়, সে পেশাবটা অনেক সময় ব্যাকফ্লো করে কিডনির দিকে, তখন দুই কোমরে ব্যথা হতে পারে। সেটা অনেক অনেক দিন পরে হয়, কিন্তু আপনি যদি পেশাবের সমস্যা নিয়ে আসেন, বারবার পেশাব করেন, জ্বালা যন্ত্রণা হয়, হ্যাঁ, তারপরে হলো আপনাকে রাতে বারবার উঠতে হয়, এটা দেখা যাচ্ছে যে 4-5 বছর পরেই কিন্তু এই সমস্যাটা হয়। মানে হঠাৎ করেই আপনার এই কিডনির সমস্যাটা হবে না। কিন্তু আরেকটা হলো যে আপনার মাসলে ব্যথা হতে পারে। আপনি যদি লেবার ওয়ার্ক করেন, কোনো হেভি ওয়েট টোয়েট, আপনি কোনো অনেক ভারী জিনিসপত্র উঠান, তখন আপনার কোমরে ব্যথা হতে পারে। আর ব্যথা হতে পারে যারা আপনার কিডনিতে যদি পাথর হয়, সাধারণত ব্যথা হলে কিন্তু রোগ ভালো আমরা ধরে নিই, হ্যাঁ, যেসব রোগের ব্যথা আছে সেসব রোগগুলো ভালো, আর যেসব রোগের ব্যথা নাই সেগুলো কিন্তু নীরব ঘাতক।
স্যার, উনি যে এখন যে সমস্যায় ভুগছেন আসলে কি করবেন এখন?
এখন আপনি স্থানীয় একজন ডাক্তারের কাছে যে পরামর্শ নেন, নিজে নিজে কোনো ব্যথার ওষুধ খেন না, ব্যথার ওষুধ খেলে কিন্তু কিডনি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো ওখানে একটা কিছু পরীক্ষা করেন, যেমন একটা এক্স রে করেন, একটা আলট্রাসাউন্ড করেন, হ্যাঁ, হয়তো একটা পয়েন্টে চলে আসবে। Thank
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। দর্শক আপনার প্রশ্নটি বলুন, স্যার আপনাকে শুনতে পাচ্ছেন।
হ্যালো, আমার হলো কিডনি 0.2 হয়ে গেছে,
জি, প্রশ্নটা বলেন, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার বয়স কত?
কি করা যায়?
আপনার বয়স কত?
আমার বয়স 53।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে?
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
আচ্ছা, আপনি কি জানতে চাচ্ছেন? আপনি
জি জি, ডায়াবেটিস আছে,
স্যার ডায়াবেটিস আছে ওনার, সিরাম ক্রিয়েটিনিন দিয়ে কি
আপনি
প্রেশারও আছে।
করবেন এখন সেটা জানতে চাচ্ছেন।
হ্যাঁ, আপনি আসলে আপনার কিন্তু জরুরিভাবে যেটা করা উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যাঁ, এখন নেফ্রোলজিস্টের কাছে যাওয়া উচিত, কিডনি বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত।
জি জি, শুনছি।
সেই জায়গায় আপনার ডায়াবেটিস এবং প্রেশার এই দুটো খুবই খুবই ভালো মতো কন্ট্রোল করতে হবে।
জি জি,
2 হয়ে গেছে মানে আপনি,
ডায়াবেটিসটা মোটামুটি কন্ট্রোলেই থাকে, মানে 6-7 এর উপরে বেশি একটা উঠে না।
হ্যাঁ, আপনার প্রেশারটাও কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, আপনি ডায়াবেটিস অ্যান্ড প্রেশার যদি কন্ট্রোল করেন, আপনি 2 নিয়ে অনেক দিন ভালো থাকবেন। হ্যাঁ, আপনার টেনশন করার কিছুই নাই যদি আপনি ডায়াবেটিস এবং প্রেশার কন্ট্রোল না করেন।
কিন্তু আমার শরীর ইদানিং খুব বেশি দুর্বল হয়ে যাচ্ছে, আমি খেতে পারছি না,
হুম হুম খেতে না পাওয়ার কারণ,
শরীর কাঁপতে থাকে।
এইগুলো অন্য কোনো কারণ আছে কিনা সেটাও একটু বের করতে হবে। হ্যাঁ, দুই নিয়ে খুব বেশি প্রবলেম হয় না 53 বছর বয়সে। যদি আপনি এটা নিয়ে অনেক দিন ভালো থাকবেন যদি আপনি প্রেশার ডায়াবেটিস কন্ট্রোল করেন।
জি।
আপনি আমার মনে হয় ওখানে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অথবা নেফ্রোলজিস্ট দেখাতে পারেন।
স্যার অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডায়ালাইসিস নিয়ে,
হুম।
এবং স্যার ডায়ালাইসিস যখন করছেন তো ডায়ালাইসিসে কাজ করছে না, তখন তার কোনো অল্টারনেটিভ ট্রিটমেন্ট রয়েছে কিনা?
আচ্ছা, আমরা সাধারণত কিডনি ফেলিওরের দুটো অপশন দিই। যারা কিডনি কাজ করে না তাদেরকে আমরা আসলে দুইটা, একটা হলো কিডনি ড্যামেজ হয়ে গেছে কিন্তু তারা ডায়ালাইসিস পাচ্ছে না, আর একটা হলো কিডনি ড্যামেজ হয়ে গেছে কিন্তু পেশেন্ট বা রোগী ডায়ালাইসিস করতেছে। তো এই দুই রোগীর ক্ষেত্রে আমরা যদি তাদের পরামর্শ দিই, যদি না পরামর্শ দিই যে আপনি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন, কিডনি প্রতিস্থাপন করতে পারবেন, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের কিছু আইন আছে, আইনের মাধ্যমে আমরা এগুলো সিলেক্ট করি যে কাকে আমরা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করব, কাকে করব না। এই কিডনি ট্রান্সপ্ল্যান্টটা আসলে খুব জটিল একটা পদ্ধতি, এটা খুব সহজ না। কারণ কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য আলাদা একটা থিয়েটার লাগে, অপারেশন থিয়েটার যেটা লাগে সেটা লাগে, তারপরে আইসিইউ লাগে, হ্যাঁ, এখানে মাল্টিডিসিপ্লিনারি ডাক্তার লাগে, এক বিভাগের না, 2-3 বিভাগের ডাক্তার লাগে, হ্যাঁ। তো এগুলো সব প্রিপারেশন আমরা নিই। তো কিডনি যারা ডায়ালাইসিস এখনও যায় নাই তাদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট মানে ভবিষ্যতে ডায়ালাইসিস যেতে পারে, তাদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট যদি আর্লি করে ফেলায় তাদের রেজাল্টটা ভালো। আর ডায়ালাইসিস করতেছে তাদের রেজাল্টটাও খারাপ না মোটামুটি, তারপরে ওদের থেকে একটু কমই আর কি। এখন কি আমরা ট্রান্সপ্ল্যান্ট কাদের করব কাদের করব না। তো ট্রান্সপ্ল্যান্টে যারা আসে সাধারণত আমরা আগে প্রথমে যারা আসে আমরা সিলেক্ট করি যে এর বয়স 70-এর নিচে, 70 বছরের নিচে সাধারণত আমরা ট্রান্সপ্ল্যান্ট করি বাংলাদেশের আইন অনুযায়ী, হ্যাঁ। তো প্রথমে উনি একটা ডোনার মানে যে দিবে উইলিংলি দিতে চায়। বাংলাদেশে আসলে তো কিডনি বেচা কেনার কোনো সিস্টেম নাই, আর কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয় বাংলাদেশে দুই এক জায়গায়, সব জায়গায় কিন্তু, কারণ কিডনি ট্রান্সপ্ল্যান্টটা
স্যার যদি একটু বলতেন কোথায় কোথায় ট্রান্সপ্লান্ট হচ্ছে।
বর্তমানে আমাদের বঙ্গবন্ধুতে হয়।
স্যার এই বিষয়ে আমরা জানবো, আমাদের সঙ্গে এক দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
আর
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো।
দর্শক শুনতে পাচ্ছেন? আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন। আপনার টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবেন দর্শক প্লিজ।
হ্যালো,
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম। আমার নাম আকরাম, আমি খিলক্ষেত থেকে বলছিলাম।
জি বলুন, শুনতে পাচ্ছি।
জি বলুন,
জি, আমি প্লিজ, আমি হচ্ছে একজন কিডনি পেশেন্ট। তো আমি কয়েকদিন আগে একজন প্রফেসর দেখাচ্ছিলাম, রবিউল রাজা, উনি কি চেঞ্জ ছিল, আমি বেটার ছিল, মানে ইজিএফআর আপনার 45 থেকে ডেভেলপ করে 63 গেছে। এরপর কিন্তু ডায়াবেটিসটা আমার প্রেশারটা একটু বাড়তি ছিল, আমি আবার গেলাম কার্ডিওলজিস্ট, উনি আবার ওষুধটা চেঞ্জ করছে। এরপর দেখলাম যে ইজিএফআর আবার ফল করে এটা 45 চলে আসছে উইদিন 2 মান্থ। এটা কি ওষুধে কোনো এফেক্ট কিনা এই জিনিস সেখান থেকে কিংবা ওষুধ?
অনেক ধন্যবাদ, স্যারের কাছ থেকে আমরা উত্তরটা জেনে নিচ্ছি।
জি,
কি আমরা সেটা বুঝতে পারি না জিনিসটা,
আপনি কি যদি আবার বলতেন স্যার, উনি বলছিলেন যে ওনার ইজিএফআরটা 65% ছিল, ওনার ব্লাড প্রেশারটা বেশি ছিল এবং সেটা আবার কার্ডিওলজি দেখানোর পরে ওষুধ খাওয়ার পরে ব্লাড প্রেশারও কমে
মানে শব্দটা একটু ক্লিয়ার আছে।
উনি ওষুধ চেঞ্জ করেছে, উনি
গেছে। হ্যাঁ, চেঞ্জ করেছে,
আচ্ছা হ্যাঁ, এই
ওষুধ চেঞ্জ করেছে কিছু, এরপর দেখলাম ইজিএফআর আমার 63 থেকে ফল করে 45-এ চলে আসছে।
45% হয়েছে এখন ইজিএফআর।
আসলে আমি আগে বলেছি যে ব্লাড প্রেশার কিন্তু হাই প্রেশার যদি থাকে সে জায়গায় কিডনি ড্যামেজ করে কিন্তু, হ্যাঁ। যাদের আনকন্ট্রোল প্রেশার থাকে, কন্ট্রোল করে না, তাদের তাদেরকে আসলে কিডনির ক্ষতি করে ফেলে অনেক, মাইক্রোটমা মানে ছোটো ছোটোভাবে ক্ষতি করে ফেলে। তো দেখা যাচ্ছে যে যারা প্রেশারটা কন্ট্রোল করে, সাধারণত আমরা যেটা করি যে কিছু কিছু ড্রাগ আছে যেগুলো কিডনির জন্য ভালো, মানে কিডনির যে নষ্ট হওয়া থেকে বাঁচিয়ে রাখে বা প্রিভেন্ট করেন এটা। তো সেই ড্রাগগুলো অনেক সময় প্রেসক্রাইব করলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। হয়তো উনি এটা করছে, হ্যাঁ, এই জন্যই কিডনির ফাংশনটা আস্তে আস্তে ভালো হচ্ছে। তো আমার মনে হয় যেহেতু ওনার ইমপ্রুভ কোর্স করেছে, এই ওষুধটা আপনি কন্টিনিউ করেন, এই আর কি। হ্যাঁ, এটুকু আমার মনে হয় যে এটুকু আপনি বুঝতে পারছেন।
স্যারকে অনেক ধন্যবাদ। স্যার, আমরা কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে কথা বলছিলাম।
আচ্ছা, কিডনি ট্রান্সপ্ল্যান্ট আমরা আসলে কাদের প্রথমে একটা যারা ট্রান্সপ্ল্যান্ট করতে যায় আমাদের কাছে আসে, আসার পরে আমরা বলে দিই যে আপনি সিলেক্ট, আপনি ফিট, আপনি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার জন্যে, যে আপনার বয়স 70-এর নিচে আছেন, হ্যাঁ, এখন একটু ডোনার দরকার। ফার্স্ট হলো আমরা ডোনারে আসলে প্রথমে আমরা যেটা করি আসলে প্রথম স্টেজ যেটা ব্লাড গ্রুপটা খুব ইম্পর্টেন্ট।
স্যার, এই বিষয়ে আমরা কথা বলবো অনুষ্ঠানে। এই মুহূর্তে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে, আরো অনেক কথা বলবো। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে কথা বলছিলাম কাদের কিডনি ট্রান্সপ্লান্ট লাগতে পারে?
কিডনি ট্রান্সপ্ল্যান্ট সাধারণত যাদের কিডনি কাজ করে না তাদেরকেই আমরা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করি। তো কিডনি ট্রান্সপ্ল্যান্ট করলে সাধারণত যে ট্রান্সপ্ল্যান্টের জন্য যোগ্য সে পেশেন্টটা আমাদের কাছে আসে। সে আসার পরে আমরা তাদেরকে প্রথমেই আমরা দেখি যে তার ট্রান্সপ্ল্যান্টের মতো অবস্থা আছে কি না, তো দেখি ফিট আছে কি না বাংলাদেশের ল অনুযায়ী। তারপরে আমরা ডোনার সিলেকশন করি যে আপনার ডোনার মানে যিনি আপনাকে কিডনি দিবে, তো সেক্ষেত্রে কিডনি কিন্তু একটা যদি কিডনি দেওয়া হয় তো আমার মানে দুইটা কিডনির মধ্যে একটা কিডনি যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ভালো জীবন ধারণ, স্বাভাবিক জীবন ধারণ মতো করতে পারবেন। যেমন যারা ট্রান্সপ্লান্ট করতেছে তারা একটা কিডনি নিয়ে কিন্তু ভালো আছে, পৃথিবীতে সব জায়গায় এটা আছে। তো যারা কিডনি দিতে চায় তাদেরকে আমরা আমাদের কাছে নিয়ে আসি। আমরা প্রথমে যেটা করি সেটা হলো তার ব্লাড গ্রুপটা, প্রথমে ব্লাড গ্রুপ ধরেন A positive, A positive, B positive, O positive ক্ষেত্রে কিছু ইয়ে আছে অনেক সময়। তারপরে আমরা ব্লাড গ্রুপ দেখার পর আমরা HLA tissue typing করি। ওইখানে যে জিনিসটা আছে টিস্যু টাইপিং করে আমরা দেখি যেটা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার পরে কাজ করবে কি না।
তো ওই টাইপিংটা আমরা করি যে মিলে কিনা, মানে যিনি যাকে দিবে তার সঙ্গে ওনার টিস্যুর মিল আছে কিনা। অনেক সময় মিল থাকে না, না থাকে তখন আমরা একটা দামি ইঞ্জেকশন দিই। তো ওই ইঞ্জেকশন দেওয়ার পরে এখন ভালো কাজ করে। তো এই জিনিসগুলো করার পরে তারপরে আমরা যে ডোনার আসে, সাধারণত বাংলাদেশের ল অনুযায়ী কারা কারা কিডনি দিতে পারবেন, সবাই খুব গুরুত্বপূর্ণ, কারা দিতে পারবেন।
এই বিষয়টা স্যার খুব আসলে গুরুত্বপূর্ণ, কারা আসলে কিডনি দিতে পারবেন?
তো বাংলাদেশের আইন অনুযায়ী দিতে পারবেন হলে ধরেন যে মানে হাজব্যান্ড ওয়াইফ, মানে স্বামী স্ত্রীকে দিতে পারবে, স্ত্রী স্বামীকে দিতে পারবে, হ্যাঁ, বাপ মা, ভাই বোন, তারপরে এই কজনই ছিল। কিন্তু 99-এর পর একটা চেঞ্জ হয়ে গেছে। তখন দিতে পারবে কারা না, 2018 এটা চেঞ্জ হয়েছে। কারা কারা দিতে পারবে? মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, খালা, মামা, চাচা, এগুলো কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট কিন্তু এগুলো এর মধ্যে নিয়ে এসেছে যে এরাও কিন্তু দিতে পারবে। তো এগুলো এই যে আপনি ধরেন চাচাতো ভাই দিবে, মামাতো ভাই দিবে, এগুলো তো আসলে দেখবে কারা? এটা তো আসলে আপনার যেখানে বাস করেন সেই ইউনিয়ন থেকে কিন্তু উঠে আসবে জিনিসটা। ওখানকার চেয়ারম্যান বা ওখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উনি কিন্তু।
স্যার এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বলছি, আরো কথা বলবো। তো দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার স্যার আপনাকে
একটু ডাক্তার সাহেবের সাথে কথা বলতে পারবো?
জি জি বলুন বলুন।
শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, আমার বয়স 57 রানিং। আজ থেকে 6 বছর আগে আমি একটা আলট্রাসোনোগ্রাম করিয়েছিলাম, কারণ আমার প্রস্রাবটা একটু বেশি হয় এটা মনে করে।
জি জি
তো ওখানে যেটা পাওয়া গেল, ডাক্তার সাহেব দেখারই পর উনি বললো যে প্রস্টেটটা একটু এনলার্জ হয়েছে।
জি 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 জি
ইন that case আমাকে একটা ট্যাবলেটও দেওয়া হলো। তো আমি রোগী হিসাবে খুবই বাজে যে আমি আরো ওষুধ খাওয়ার কন্টিনিউটা করতে পারি নাই। দেখা গেল যে এক মাসেরটা আনার পরে 3 মাস খাইলাম, 3 মাস লাগলো। পরে দেখলাম যে ওই ওষুধ খাইলেও যেরকম, না খাইলেও এরকম। তারপরে আমি খাইনি, কিন্তু প্রস্রাবটা আমার এখনো একটু বেশি আছে মনে হয়। যেমন রাত্রে শোয়ার আগে হয়তো 15 মিনিট পর পর প্রস্রাব করতেছি, ঘুমিয়ে গেলাম পরে আর সমস্যা হচ্ছে না।
জি জি।
তা আমার এখন জানতে ইচ্ছে করতেছে যে তাহলে আমার এখন করণীয় কি, একটু বলবেন কি?
আচ্ছা, আপনার সাধারণত আপনার যে রোগটা হয়েছে, পেশাবের রাস্তায় একটা মাংসপিণ্ড বড় হয়ে যায়, প্রোস্টেট গ্ল্যান্ড যেটা বলে, এই বয়সে সাধারণত এটা বয়স হলেই হয়, 50-এর পরে এটা বেশি দেখা দেয়। তা আপনাকে ডাক্তার সাহেব যে প্রেসক্রিপশন করেছে যে ওষুধটা, সাধারণত 6 মাস, 3 থেকে 6 মাস লাগে ওষুধটা কার্যকারিতা শুরু হতে। তো এই ওষুধ আমরা দিয়ে থাকি।
এটা খাওয়ার পরে যদি না হয়, আমরা আলট্রাসাউন্ড করে দেখি, যদি এর মাংসটা বেশি বড় থাকে তখন আর একটা এর সঙ্গে যোগ করি ওষুধ। এরপরেও যদি ওষুধে আপনার কাজ না হয়, আর এর মধ্যে আপনার জীবন ধারণে আমরা কিছু চেঞ্জ করি, যেমন পানি কম করে খাবেন, তারপরে কফি চা এগুলো খাবেন না অথবা কম খাবেন, হ্যাঁ, তো এগুলো আমরা করে থাকি। এরপরেও দেখা যাচ্ছে যে আপনার রাত্রে বারবার উঠতে হচ্ছে, পেশাবের বারবার জ্বালা যন্ত্রণা হচ্ছে, আপনি 1-2 ঘন্টার মধ্যে 4-5 বার পেশাব করছেন, সেই ক্ষেত্রে বোঝা যায় যে আপনার ওষুধ কার্যকারিতা নাই। সেই ক্ষেত্রে আপনাকে আসলে এটা সার্জারি করতে হবে। সার্জারিটা খুবই এখন সহজ একটা ব্যাপার, এটা আধুনিক যন্ত্রের মাধ্যমেই কোনো কাটাছেঁড়া ছাড়াই মেশিনের সাহায্যে করা হয়। তো আমার মনে হয় আপনি যদি ওষুধে যদি আপনার ফেল করে দেন সার্জারি। তো আমার মনে হয় আপনি ইউরোলজিস্টের সঙ্গে যোগাযোগ করেন, আপনার একটা ব্যবস্থা আমার মনে হয় আপনি সুস্থ থাকবেন যদি চিকিৎসা নেন, সঠিক চিকিৎসা নেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আরও একটি ছোট্ট বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে, আরও অনেক কথা বলবো। এরই মাঝে আমরা আরও একটি ছোট্ট বিরতিতে যাব, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম কারা কিডনি দিতে পারবেন।
আচ্ছা, এই আমি আগেও বলেছি যে কারা কারা কিডনি দিতে পারবে। মামাতো ভাই, চাচাতো ভাই, নিজের ভাই, বোন, তারপরে হলো স্বামী স্ত্রী দিতে পারবে। তো এদের দেওয়ার সময় আমরা কিছু কিছু পরীক্ষা করে দেখি, যেমন যাদের হেপাটাইটিস পজিটিভ আছে তারা কিন্তু দিতে পারবেন না, কারণ আপনি তো ডোনার উইলিংলি দিচ্ছেন, আপনি তা আপনার হেপাটাইটিস দিলে তো যাকে দিবেন তারও কিন্তু ইনফেক্টেড হয়ে যাবে, সেও আক্রান্ত হবে। যাদের ক্যান্সার যেসব রুগীর আছে, যে অনেক ছড়াই আছে কেন, সে কিন্তু দিতে পারবে না। সব ক্যান্সার না, তার মধ্যে 2-3টা ক্যান্সার থাকলে, যেমন মাথায় ক্যান্সার থাকলে তারা দিতে পারবে কিডনি, স্কিনে থাকলে দিতে পারে, কিন্তু এক্সটেন্সিভ পেটের ভিতরে যদি ক্যান্সার করে, লিভার বা ইন্টেস্টাইন ক্যান্সার যদি হয়, তারা দিতে পারবে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা আসলে দেখি যে রুগী ফিট, তারপরে হলো দেখি যে রুগীর বয়স কত, কারা কিডনি, যদি 65 বছরের নিচে হয় তারা কিন্তু কিডনি দিতে পারবে, বাংলাদেশের ল অনুযায়ী। হ্যাঁ, আর 18 বছর, সাধারণত 18 বছর ওপরে যারা হয় তারা কিডনি দিতে পারে। হ্যাঁ, তো এই জিনিসগুলো সাধারণত দেখে কারা, এই যে ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান রিকমেন্ডেশন করে দেয় যে এর চাচাতো ভাই এই, ঠিক আছে, এরা আবার এই কাগজপত্র নিয়ে ম্যাজিস্ট্রেট, আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে যায়। কিন্তু এখানে কিন্তু ডাক্তারের কিন্তু ভূমিকা নাই।
ম্যাজিস্ট্রেটের কাছে যাবে, ম্যাজিস্ট্রেট তখন এটা সার্টিফাই করে দেবে যে এইটা হলো যে উনি এর চাচাতো ভাই, মামাতো ভাই বা স্বামী স্ত্রী, এটা কিন্তু ম্যাজিস্ট্রেট করে দেয়। এই ম্যাজিস্ট্রেট যখন করে দিবে তখন একটা ট্রান্সপ্ল্যান্ট বোর্ড আছে, যেখানে আইন আমাদের ইউনিভার্সিটিতে মেডিকেল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কিন্তু এখানে কিন্তু লয়ার আছে, আমাদের নিজস্ব লয়ার আছে। উনি আবার এই কাগজপত্রগুলো সব আদালত থেকে সব ঠিক করে উনি নিজে একটা সিগনেচার করে দেন, দেন রাইট, এটা ঠিক আছে, রাইট আছে, সে এর চাচাতো ভাই মামাতো ভাই দিতে পারবে কিডনি। তারপরে কিন্তু আমরা ডাক্তাররা কিডনি ট্রান্সপ্ল্যান্টে যাই। কিডনি ট্রান্সপ্ল্যান্ট কিন্তু খুব মানে এটা মনে হয় যে একটা ঘরের ভিতর রুমে কয়েকদিন আগে কি সমাধান যেন কি অনেক কথা উঠলো যে
স্যার, আমাদের সঙ্গে এখন দর্শক রয়েছেন ফোনে, আমরা এই বিষয়ে আর অনেক কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো।
দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যালো, আমার এই যে কিডনির সমস্যা। আবার
কি সমস্যা? কিডনিতে কি সমস্যা?
মনে করেন আমার বয়স 40 বছর।
জি।
বয়স মনে করেন আমার এই যে দু পাশে কিডনি সাইজে ব্যথাটা উঠে, আমি বড়ি ঠুড়ি কিনে এনে খাই, তারপরে ব্যথা ওইভাবেই খাই।
জি, আচ্ছা, আর কোনো সমস্যা কি রয়েছে? আপনি কিডনি কোনো পরীক্ষা করিয়েছেন?
তাহলে আমি কি পরামর্শ নেবো? আমার ছাতি পিঠে খিলমা ধরে ব্যথাটা উঠলে ছাতি পিঠে খিলমা ধরতেছে।
আচ্ছা, আপনার কি কোনো,
না আপা, আমি পরীক্ষা করাই নাই, আমি এরকম ডাক্তারে বললাম না, বড়ি আইনা খাইছি।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। ওনার কিডনি মানে পিছনে পিঠে ব্যথা।
আচ্ছা, আপনার কিডনির যেখানে ব্যথা, কিডনি সাধারণত পেটের উপরের দিকে ব্যথা করে অথবা পিছনের দিকে ব্যথা করে কিডনির জন্যে। মেইন ব্যথাটা হয় কিন্তু কিডনিতে পাথর হলে যে ব্যথাটা হয়, এই পাথরের সমস্যা হলে কিডনিতে ব্যথা হয়। অন্য কারণ আছে যেগুলো কিডনি যদি ফুলে যায় অনেক সময় সে জায়গায় ব্যথা হতে পারে। আর এটা হলো কিডনি নলের ভিতরে যেটা আছে ইউরেটার বলে, সেখানে যখন কিডনি পাথরটা নামতে থাকে তখন ওই সময় কিন্তু অনেক বেশি ব্যথা করে। তো এই ব্যথার জন্য আপনি দোকান থেকে ওষুধ খেয়ে খেয়ে আপনার কিডনিটা নষ্ট করেন না দয়া করে, কারণ ব্যথার ওষুধ খুবই খারাপ একটা জিনিস। এই আমরা যখন গ্রামের দিকে প্র্যাকটিস করি তো এরকম রোগী দেখি যে তারা ব্যথার ওষুধ একদিন খেয়েছে বা দুদিন খেয়েছে, তারপর দেখা যায় শরীর পুরো ফুলে নিয়ে চলে আসছে। তো সেই ক্ষেত্রে ব্যথার ওষুধ দয়া করে মানে আপনারা নিজেরা নিজেরা দোকান থেকে, দোকানদার থেকে ওষুধ কিনে খাবেন না। ওখানে যে কোনো একজন রেজিস্টার্ড ডক্টর, MBBS ডক্টরকে দেখান আপনারা, ওনারা প্রাইমারি চিকিৎসা করতে পারবে ইনশাল্লাহ আমি মনে করি, এবং তারা ভালো চিকিৎসাই করে। তো সেই ক্ষেত্রে ওখানে ওরা কিছু রুটিন আপনার পরীক্ষা করতে পারে, একটা এক্স রে, একটা আলট্রাসোনোগ্রাম, একটা কিডনির পরীক্ষাটা বা পেশাব পরীক্ষা, এগুলো করে দেখার পরে তারপরে আপনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আসেন। কারণ কিডনির জন্যেই কি আপনার কোমর ব্যথা করবে এমন কোনো কথা না, ওখানে আরও অনেক কিছু আছে, মাংস আছে, হাড্ডি আছে, এগুলোতেও ব্যথা হতে পারে। তা আমার মনে হয় যে আপনি জাস্ট আপনার এলাকায় কোনো MBBS doctor থাকলে তার সঠিক পরামর্শ নিন, তিনি আপনাকে বলে দিবে যে আপনি কোথায় যাবেন, কোন জায়গায় চিকিৎসা নেবেন। ধন্যবাদ।
স্যারকেও ধন্যবাদ। স্যার, এবার জানতে চাইবো যে আসলে কারা কিডনি দিতে পারবেন না?
আচ্ছা, কিডনি দিতে পারবেন না যারা, তারা সাধারণত যারা ডায়াবেটিস যাদের আছে, আনকন্ট্রোল ডায়াবেটিস, তাদেরকে সাধারণত দিতে পারে না। হেপাটাইটিস বি ভাইরাস যদি থাকে, হেপাটাইটিস বি সি ভাইরাস যদি পজিটিভ থাকে, যারা ধরেন যে HIV positive থাকে অথবা এক্সটেন্সিভ ক্যান্সার যাদের থাকে, তারা কিন্তু আর বয়স যেমন 65 বছরের উপরে যারা, তারা দিতে পারবে না, আবার 18 বছরের নিচে এরা দিতে পারবে না। তো এই জায়গায় আমরা আইনের দ্বারা এটা আইন করে দেওয়া আছে, বাংলাদেশের লতেই বলে দেওয়া আছে এরা দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আসলে আমরা এগুলো সব যারা আসেন আমাদের কিডনি দিবে আত্মীয় স্বজনরাই তো আসে, তারপরে আমরা এগুলো সব কিন্তু দেখি। আমরা দেখি রুগীর শারীরিক দিকটা, কিন্তু রুগী আসলে ফিট কিনা, মানে কিডনি যে আমি এবং যে কিডনি দিবে তার আসলে দুইটা কিডনি ভালো কাজ করতেছে, কারণ একটা কিডনি তো আমি নিব, আরেকটা কিডনি তো তার থাকবে। তা দুইটা কিডনি ভালো কাজ করতেছে না আমরা করছে কিনা সেটা আমরা কিন্তু দেখে নিই পরীক্ষার মাধ্যমে, যে একটা কিডনি সে দিলেও সে জীবন ধারণ স্বাভাবিক মানুষের মতো করতে পারবে। তো এইগুলো পরীক্ষা করে আমরা সে ফিট আছে কিনা, অন্যান্য যেগুলো আছে যে হেপাটাইটিস পজিটিভ আছে কিনা, HIV positive, এগুলো সব পরীক্ষা করার পরে আমরা রোগীকে সিলেক্ট করি যে সে দিতে পারবে। তখন দেন আমরা অপারেশনের জন্য রেডি করি, কিডনি ট্রান্সপ্লান্টের জন্য রেডি করি। কিডনি ট্রান্সপ্লান্ট সাধারণত হয় একটা operation theatre, special operation theatre, দুইটা অপারেশন পাশাপাশি থাকে। এখানে আরও অনেকেরই ইনভলভ লাগে, যেমন কার্ডিওলজিস্টে আমরা রেফার করি, তারা দেখে হার্টের কোনো সমস্যা আছে কিনা। তারপরে গ্যাস্ট্রোএন্টারোলজি, মানে পেটে অপারেশন করার পরে রোগীকে কিন্তু অনেক ওষুধ খেতে হয়। তো কিছু কিছু ডিপার্টমেন্ট, যেমন আমরা ইয়ের কাছে ভাস্কুলার সার্জনের কাছে পাঠাই অনেক সময়। তো এরা সব কিছু দেখার পরে আমরা ফিট দেওয়ার পরে যখন দেখেন যে না সে দিতে পারবে, তখন কিন্তু আমরা এই কিডনি ডোনারকে নিয়ে আমরা অপারেশনে গিয়ে নিই।
অনেক ধন্যবাদ স্যারকে। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন। সুধী দর্শক, আমরা যেটা জানতে পারলাম যে ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্লান্ট আমাদের দেশেই সম্ভব হচ্ছে এবং কিডনি ট্রান্সপ্লান্টের বিভিন্ন বাংলাদেশি ল যেগুলো রয়েছে সেগুলো মেনে চলে কিন্তু আমাদের দেশে সরকারি এবং আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সেখান থেকেও কিডনি ট্রান্সপ্লান্ট করা সম্ভব হচ্ছে। তবে আমাদেরকে সচেতন হতে হবে। বিদায় নিচ্ছি বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, atnbangla র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।